দাদা হুজুরকে চেনেন তো? ফুরফুরা শরীফের মোজাদ্দিদে জামান, হ্যাঁ, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, অর্থাৎ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই, আল্লাহ উনার কবরে কোটি কোটি রহমত বর্ষণ করুন, সকলেই বলে আমিন। বিখ্যাত মানের একজন আলেম, আমাদের আকাবির, আমাদের বড়। পশ্চিম বাংলার মুসলমান মাথায় টুপি পেয়েছে দাদা হুজুরের অবদান। পশ্চিম বাংলার মায়েরা বোরকা পেয়েছে দাদা হুজুরের অবদান। পশ্চিম বাংলার ঘরে ঘরে ওলামায়ে কেরাম হয়েছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে, দিন পেয়েছে দাদা হুজুরের অবদান। আমরা কেউ এটাকে অস্বীকার করি না, কিন্তু তার মানে এই নয় যে নবী আসার দরজা যদি বন্ধ না হতো তাহলে দাদা হুজুরও নবী হতো মতো তার যোগ্যতা থাকবে না। সে ডাক্তার হবে চুরি করবে, ইঞ্জিনিয়ার হবে চুরি করবে, প্রফেসর হবে চুরি করবে, মানুষকে ধোঁকা দেবে, মানুষের সাথে প্রতারণা করবে, মানুষের মাল আত্মসাৎ করবে, সমাজকে ধোঁকা দেবে, গ্রামবাসীকে ধোঁকা দেবে। কিন্তু এই দিন যদি তার মধ্যে আমি ঢুকিয়ে দিই, কলমার ভালোবাসা তার হৃদয়ে ঢুকিয়ে দিই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ কি, এ ভাব কি, কি বলতে চাইছে, আমাকে কি শিক্ষা দিতে চাইছে, এটা যদি আমি আমার ছেলে আর মেয়ের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, তার হৃদয়ে এটা গেঁথে দিতে পারি, খোদার কসম করে বলি, আমার ছেলেটা ডাক্তার হবে, সমাজের সেবক হবে, আমার ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, তার দ্বারা সমাজের সেবামূলক কাজ হবে, আমার ছেলেটা বড় ব্যবসায়িক হবে, সে মানুষকে ধোঁকা দিবে না, মানুষের সাথে প্রতারণা করবে না। কারণ সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ে নিয়েছে, মানিন তাহাবা নুহবাতান ফালাইসা মিন্না মান গাশশানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি যে আমার উম্মত, আমার উম্মত উম্মতিকে ধোঁকা দেয়, আমার উম্মতের সাথে প্রতারণা করে, সে আমার দলভুক্ত নয়, সে আমার লোক নয়, অন্য কারণ হতে পারে। মুসলমান ভাইয়েরা আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, তাই মাদ্রাসার প্রয়োজন নাই এটা কখনোই বলা যাবে না। দুনিয়া যতদিন থাকবে কিয়ামতের দিন পর্যন্ত মাদ্রাসার প্রয়োজন, মক্তবের প্রয়োজন, খানকার প্রয়োজন, তবলিগি মার্কাজের প্রয়োজন। একটা ছেলে বর্তমান সময়ের একজন যুবককে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা বলো তো সারা দিনে কত ওয়াক্তের নামাজ আমাদেরকে পড়তে হয়? সে বলবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হয়। কিন্তু বাবা বলো, এই পাঁচ ওয়াক্তের নামাজগুলির নাম আলাদা আলাদা আছে, সেই নামগুলি একটু বলো। খোদার কসম করে বলি, একশো জন যুবককে যদি কাতারবন্দি করে দেওয়া হয়, তার মধ্যে হয়তো দশ বিশ জন এমন বার হবে যারা ওই পাঁচ ওয়াক্তের নামাজের নামগুলো বলে দিবে। আবার যদি জিজ্ঞাসা করা হয়, বলো তো এশার মোট কত রেকাত নামাজ?
সে তখন বলবে যে এই জগতের প্রশ্ন আপনি করুন, আপনি যে প্রশ্নটা করেছেন মনে হচ্ছে যেন কোনো মঙ্গল গ্রহের বিষয় আপনি জিজ্ঞাসা করেছেন। ঈশার কত রেখাত নামাজ জানে না, গোসলের কটি ফরজ জানা নাই, উজুর মধ্যে কটি ফরজ জানা নাই। দিনের সাথে সম্পর্ক না থাকার কারণে আজ মনে হচ্ছে মাদ্রাসার প্রয়োজন নাই, দিনের ভালোবাসা নাই। তাই মুসলমান ভাইয়েরা আমার, কবর পর্যন্ত ঈমান বাড়িয়ে বাঁচিয়ে যদি আমি আপনি নিয়ে যেতে চাই, তাহলে এই মাদ্রাসাগুলিকে প্রয়োজনীয় জিনিস মনে করতে হবে, সব থেকে বেশি প্রয়োজনীয়। আপনি আপনার ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছেন, আমি বাধা দিব না, মানা করব না। অনেকেই বলে ওলামায়ে কেরাম শিক্ষার বিরোধী। না না না, ওলামায়ে কেরাম শিক্ষা বিরোধী নয়। আরে ওলামায়ে কেরামের থেকে শিক্ষার পক্ষে আপনি তো কাউকে পাবেন না। পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছিল, জিবরাইল আমিন এসে বলেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতিপালকের নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। যে ঐশী গ্রন্থ, ঐশী বাণী, যে কোরআন আমার আপনার বাড়িতে আছে, আমার আপনার মসজিদে মাদ্রাসায় আছে, ওই কোরআনের সর্বপ্রথম বাণী যেটা নাজিল হয়েছিল, সেই বাণীর মধ্যে বলা হয়েছে আপনি পড়ুন, আপনি পড়ুন, আপনি পড়ুন। তো আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআনের বাণী সর্বপ্রথম বাণী যদি হয় পড়ার ব্যাপারে, ওলামায়ে কেরাম কেন শিক্ষা বিরোধী হবে? ওলামায়ে কেরাম কেন শিক্ষার বিরোধিতা করবে? হ্যাঁ, এতটুকু ওলামায়ে কেরাম বলেন যে আপনার ছেলেটাকে ডাক্তার বানাচ্ছেন, কিন্তু মুসলমান ডাক্তার বানান। আমি আমার ছেলেটাকে ইঞ্জিনিয়ার বানাচ্ছি, মুসলমান ইঞ্জিনিয়ার বানাতে হবে। আমি আমার ছেলেটাকে বড় ব্যবসায়িক বানাচ্ছি, মুসলমান ব্যবসায়িক বানাতে হবে। তার মধ্যে দিন দিতে হবে, সে যেন চেহারার মধ্যে নবীর সুন্নত দাড়িটা রাখতে পারে, তার পরনের পোশাকগুলো যেন ইসলামী কালচার অনুযায়ী হয়, তার চলা বলা খাওয়া ওঠা বসা এই সব কিছু যেন ইসলামী কালচার অনুযায়ী হয়, নবীজির সুন্নত অনুযায়ী হয়। এতটুকু ওলামায়ে কেরাম বলেন, এর বেশি কিছু বলেন না।
আধুনিক শিক্ষায় যদি আমরা পিছিয়ে যাই তাহলে চাকরি মুসলমান পাবে না। আধুনিক শিক্ষায় যদি মুসলমান পিছিয়ে যায় তাহলে ডাক্তার মুসলমান পাবে না, রেলওয়ে স্টেশনে মুসলমান কোনো চাকরিজীবী থাকবে না, পুলিশ স্টেশনে মুসলমান কোনো চাকরিজীবী পাওয়া যাবে না। তাই ওলামায়ে কেরাম কেন বিরোধিতা করবেন? ওলামায়ে কেরাম শুধু এতটুকু বলতে চান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু যেন দিনদার ইঞ্জিনিয়ার হয়। আমার কয়েক মাস আগে আমার একজন বন্ধু, সে রেলওয়ের একজন কন্ট্রাক্টর, নতুন ইঞ্জিনিয়ার এসছে, বুক পর্যন্ত লম্বা লম্বা দাড়ি, হ্যান্ডিক্যাপ, চাকরি পেয়েছে এবং রেলওয়ে ডিপার্টমেন্টের একটা বড় পদ। কন্ট্রাক্টর তার কাছে গেছে কথাবার্তা বলতে, যাচাই করতে যে লোকটা কেমন, ঘুষ টুস চলবে কি চলবে না, এটা পরীক্ষা করার জন্য গেছে। বুক পর্যন্ত লম্বা দাড়ি, কপালে সাজদার দাগ, প্যান্ট পরে আছে টাকনুর উপরে, পরনের পোশাক ইসলামী কালচার অনুযায়ী। সে ওই ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরকে দেখে কি বলছে যে ভাই আপনি আপনার কাজ করবেন, আমি আমার কাজ করব। আপনি আপনার কাজ যখন সঠিক করবেন আমি আমার কাজ সঠিক করে দিব। না আমি আমার আপনার কাছ থেকে কিছু চাইবো না আপনি আমার কাছ থেকে কিছু চাইবেন। এই ভাষা কেন বলল? সে তো একজন ইঞ্জিনিয়ার, সে বলতে পারে আপনার বিল আমি পাস করে দিব, কিন্তু আমাকে ফিফটি পার্সেন্ট দিতে হবে। আপনার বিল আমি পাস করে দিব, আমাকে ফোরটি পার্সেন্ট দিতে হবে, থার্টি পার্সেন্ট আমার জন্য রেখে দিতে হবে, অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। কিন্তু মুসলমান ভাইয়েরা, তার আব্বা আম্মা তাকে আধুনিক শিক্ষা দিয়েছে, তার সাথে সাথে ইসলামী শিক্ষা দিয়েছে, ইসলামী কালচার নিজের ছেলেটাকে দিতে পেরেছে বলেই রেলওয়ে স্টেশনে বসে সে নিজের চাকরির জায়গায় বসে একজন কন্ট্রাক্টর যে টাকা দেওয়ার জন্য প্রস্তুত, লক্ষ লক্ষ টাকা তার এক ইশারায় ঢেলে দিতে প্রস্তুত, কিন্তু সে প্রথম কথা বলে দিল, আমি আপনার কাছ থেকে কিছু নিব না, আপনি আমার কাছ থেকে কিছু চাইবেন না, আপনি সঠিক কাজ করবেন, আমিও আপনার জন্য সঠিক কাজ করব। এটা কিসের জন্য এই পরিবর্তন? দিনদারির জন্য পরিবর্তন, ইসলামের ভালোবাসার জন্য পরিবর্তন। ইসলাম কি, ইসলাম কোন বিষয়টাকে বলা হয়, ইসলাম কাকে বলা হয়, এটা সে জেনেছে, শিখেছে, নিজের জীবনে বাস্তবায়ন করেছে।
বলেই আজকে তার জন্য এই কথাটা বলা সহজ হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেক গার্জেনকেই বলতে চাই, ওলামায়ে কেরাম কখনোই শিক্ষা বিরোধী ছিলেন না, বিরোধী থাকবেন না। ওলামায়ে কেরাম কখনো বলবেন না যে আপনি আপনার ছেলেটাকে কেন পড়াচ্ছেন, পড়ানোর কোনো প্রয়োজন নাই। বরং ওলামায়ে কেরাম একটা আবেদন আপনাদের কাছে কাছে সেদিনও করেছিলেন, আজও করছেন, আগামী এই পৃথিবী যতদিন থাকবে ততদিন একটাই আবেদন করবেন যে ছেলেটাকে শিক্ষিত করুন, কিন্তু দিনদার করুন, এমন একটা দিনদার তৈরি করুন। ওই যে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের আপনার মানুষগুলির তার এলাকার খবর নেওয়ার জন্য বাড়ির বাইরে বেরিয়ে গেছেন, বেশভূষা পাল্টিয়ে দিয়েছেন, পোশাক পরিচ্ছদ পাল্টিয়ে দিয়েছেন। বর্তমান সময়ের রাজা নন, বর্তমান সময়ের নেতা নেত্রী নন, যার আগে দশজন যাবে পেছনে দশজন যাবে, আগে দশটা গাড়ি যাবে পেছনে দশটা গাড়ি যাবে, এক মাস আগে থেকে সমস্ত রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। বর্তমান সময়ের কোন নেতা নন, তিনি ছিলেন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, একজন বিখ্যাত মানের সাহাবী, যার জন্য নবীজি স্বয়ং দোয়া করেছিলেন, সেই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরের সেক্রেটারি ছিলেন না, শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের সভাপতি ছিলেন না, পশ্চিম বাংলার সভাপতি ছিলেন না, বরং অর্ধ জাহানের উপর যিনি রাজত্ব করেছিলেন, এমন একজন শাসক, এমন একজন পরিচালক ঘর থেকে বেরিয়ে গেছেন। পোশাক পরিচ্ছদ আলাদা, যেভাবে দৈনন্দিন থাকে সেই পোশাকই আছে, কিন্তু পোশাক দেখে তো কেউ তাকে চিনতে পারবে না। রাস্তায় যেতে যেতে মরুভূমি চলে গেছেন, সেখানে এক রাখাল ছাগল চড়াচ্ছে। রাখালকে ডেকে বলল, বাবু এদিকে এসো, তোমার ছাগলের কিছুটা দুধ দহন করে আমাকে দাও, তার পরিবর্তে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দিব। রাখাল বলল, ছাগলের মালিক আমি নই, ছাগলের মালিক আমি নই, আমি তো সামান্য একটা রাখাল, আমি সামান্য একটা কর্মচারী, আমি কর্ম করি, তার জন্য আমার মালিক আমাকে টাকা দেয়, বেতন দেয়, আমি তার জন্য মালিকের কাছ থেকে পারিশ্রমিক পাই। তা আমি এই ছাগলের দুধ আপনাকে কিভাবে দহন করার অনুমতি দিতে পারি? না না না, এটা আমি কখনোই করতে পারবো না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো একটু বেশি করে পরীক্ষা নেওয়ার জন্য তিনি বললেন, তাহলে বাবু এক কাজ করো, তোমার যে এই ছাগলের পাল আছে তার থেকে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, একটা ছাগল আমাকে বিক্রি করে দাও, আমি জবাই করে তার কিছুটা খাবো, তুমিও কিছুটা খাবে। রাখাল বলল, না, এটাও তো হতে পারে না, আমি মালিককে গিয়ে কি বলবো?
মালিক যে গণনা করে ছাগলগুলি আমার কাছ থেকে হিসাব বুঝে নেবে, আমি কি বলবো? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মরুভূমিতে তুমি ছাগল চড়াচ্ছ, গ্রামের বাইরে তুমি ছাগল চড়াচ্ছ, তোমার মালিক কি আর দেখে বসে আছে? বলে দিবে একটা ছাগলকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। মুসলমান ভাইয়েরা, যুবক জওয়ান ভাইয়েরা, আজকে তো আমি ঘরের একটা কপাট বন্ধ করে দিই, গুনাহ করি। একটু মানুষের চোখের আড়ালে হয়ে গেলে আমি গুনাহ করি, মিথ্যা বলি, মিথ্যা কসম খাই, মানুষকে ধোকা দিই, মানুষের সাথে খারাপ আচরণ করি। আমাকে কেউ দেখছে না, রাস্তার ধারে বসে আমি আমার চোখের জিনা করছি, চোখকে খারাপ করছি। কখনো ভাবি না যেখানে সব দরজা বন্ধ হয়ে যায়, যেখানে সব গেট বন্ধ হয়ে যায়, সব জানালা বন্ধ হয়ে যায়, কোনো চোখ আমাকে দেখতে পারে না, সেখানে আমার সৃষ্টিকর্তা কিন্তু আমাকে দেখছে। ওই রাখাল উত্তর দিল, ও পথিক, ও পথিক, তুমি যে কথা বলছো, মালিককে নাকি আমি যে বলে দেব একটা ছাগল বাঘে ধরে নিয়েছে, মালিক দেখতে পাবে না। ফাআইন আল্লাহ, ফাআইন আল্লাহ, তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ কি দেখবেন না? আল্লাহ কি দেখবেন না? এই যে ভাই, এই তাকওয়া প্রত্যেকটা সন্তানের হৃদয়ে ভরে দিতে বলা হচ্ছে, প্রত্যেকটা সন্তানকে এই তাকওয়ার শিক্ষা দিতে বলা হচ্ছে। এজন্য ওলামায়ে কেরাম বলেন, স্কুলে পড়াও, ইউনিভার্সিটি পড়াও, কলেজে নিজের ছেলেকে পাঠাও, কোনো কোনো বাধা নাই। কেন বাধা দিতে যাব? কিন্তু স্কুলি শিক্ষার সাথে মাদ্রাসার শিক্ষার প্রয়োজন আছে। আছে কি নাই বলেন? মাদ্রাসার প্রয়োজন আছে কি নাই? মাদ্রাসার প্রয়োজন আছে। প্রত্যেকটা গ্রামে যেভাবে আইসিডিএস হয়েছে, আইসিডিএস, আমার গ্রামের ছোট ছোট বাচ্চারা যে সময়টায় আলিফ বা তা সা শিখতো, সেই সময়টা নিয়ে নিয়েছে আইসিডিএস। সেখানে কি দিচ্ছে বাচ্চাটাকে? পড়ালেখা তো কিছু করবে না, একটা বাচ্চা ছেলে কি পড়বে? টিফিন হাতে ধরিয়ে দিয়েছে, এক টিফিন খিচুড়ি দিবে, খিচুড়িটা নিয়ে আসবে, মা বেটায় বসে বসে খাবো। এছাড়া আর কি পাচ্ছে? কিছুই পায় নাই। টিফিন একটা ধরিয়ে দিয়েছে, অর্ধেকটা ডিম দিবে, আজকে যাও, আজকে যেতেই হবে, আজ মিস করা চলবে না। যে সময়টায় আমার সমাজের ছেলে মেয়েরা কোরআন শিখতো, ছোটবেলায় দেখেছি যে বাচ্চারা সকালবেলায় মক্তবে যেত পড়ার জন্য, মক্তবের টাইমটা আইসিডিএস নিয়ে নিয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা গ্রামে চারটা পাঁচটা করে আইসিডিএস হয়েছে, ঘরে ঘরে আধুনিক শিক্ষা পৌঁছে দেওয়ার জন্য। মুসলমান যুবক জওয়ান ভাইয়েরা, মুসলিম সমাজের প্রত্যেকটি মানুষের কাছে আমি আমার আবেদন, আমি জানতে চাই, তাহলে বলুন, আমার প্রত্যেকটি মুসলিম গ্রামে মাদ্রাসার প্রয়োজন আছে কি নাই বলেন? আছে কি নাই? প্রত্যেকটা মুসলিম গ্রামে মক্তবের প্রয়োজন আছে।
কারণ স্কুলে একজন ডাক্তার হতে পারে, কিন্তু ওই ডাক্তার বাবু যখন মসজিদে গিয়ে নামাজ পড়বে, প্রথম কাতারে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে, নিয়ত কি করবে তার জানা নাই, নিয়ত কি করবে তার জানা নাই। বড় বড় শিক্ষিতদেরকে দেখেছি, তারা প্রথম কাতারে দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিয়েছে, সে কিন্তু তখনও বারবার মিস করছে, মিস্টেক হচ্ছে তার, হ্যাঁ মিস্টেক হচ্ছে, নিয়ত মিস্টেক। নিয়তটাতেই যদি এতবার মিস হয়, তাহলে নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমার পরে যে সানা পড়া হয়, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, কিভাবে পড়বে সে? তার নিয়তটাই মিস্টেক। জানাজার নামাজ পড়তে গেছে, ইমাম সাহেবকে আওয়াজ দিয়ে বলছে, ইমাম সাহেব জানাজা পড়তে এসেছি, কিন্তু নিয়ত তো জানা নাই, নিয়তটা একটু বলে দিন। ইমাম সাহেবদেরও কিছু করার নাই, বেতনের ব্যাপার, চাকরির ব্যাপার, বলে দেয় সকলে নিয়ত করুন, এই ইমামের পেছনে চার তাকবীরের সাথে জানাজা পড়ছি, আল্লাহু আকবার। ইমাম সাহেব নিয়তটা বলল, কিন্তু নিয়ত করার পর তাকবীরে তাহরিমার পর যে দোয়াটা পড়তে হয়, দোয়াটা কে বলবে? দোয়া কে বলবে? সানা পড়তে হয়, সানা কে বলবে? দরুদ শরীফ কে বলে দেবে। তারপরে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এই যে একটা লম্বা চওড়া দোয়া আছে, এই দোয়াটা তোমাকে কে বলে দিবে? জোহরের নামাজ পড়তে গেছো, ইমাম সাহেব হয়তো নিয়তটা বলে দিয়েছে, কিন্তু তাশাহুদ যে দুই রাকাতে বসে পড়তে হবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা তোমাকে কে বলে দিবে? সূরা ফাতিহা পড়বে কে বলে দিবে? সূরা ফিল কেরাত করবে কে বলে দিবে? ও মুসলমান ভাইরা আমার, আমি একজন ইমানদার যদি ইমানকে বাঁচিয়ে কবর পর্যন্ত যেতে চাই, ইমানদার ইমান নিয়ে যদি কবর পর্যন্ত যেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমি চাই পুরস্কৃত হব, আল্লাহর কাছে আমি তিরস্কৃত হতে যদি না চাই, খোদার কসম করে বলি রে ভাই, আধুনিক শিক্ষার আগে কিন্তু দ্বীনের শিক্ষার প্রয়োজন আছে। দ্বীনের শিক্ষা ছাড়া কোনো গতি নাই। বিবাহ করতে গেছে, সতেরো আঠেরো বছর বয়স হলো, কুড়ি বছর বয়স হয়ে গেল, বিবাহ করতে গেছে মুসলমানের ছেলে।
ওকে বলা হচ্ছে আমাদের সমাজে তো কলমা পড়াতে হয় অনেক জায়গায়, যদিও ওটার প্রয়োজন নাই, কিন্তু অনেকেই বুড়োরা কি বলে, যদি ছেলেটা জীবনে একবারও কলমা না পড়েছে তাহলে আজকে মুসলমান করে বিয়েটা হবে, এই উদ্দেশ্যে পড়িয়ে দেয়, পড়ায়। কলমা তো বেটার উচ্চারণ হয়নি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চারণ করতে পারবে কেন? প্রথম কলমা উচ্চারণ হচ্ছে না, দ্বিতীয় কলমা উচ্চারণ হচ্ছে না, তৃতীয়ও নাই, চতুর্থ তো আর হবেই না। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ কি করে উচ্চারণ করবে? হ্যাঁ, এরপরে ইমাম সাহেব খুতবা পড়বে, যেই মাত্র ইমাম সাহেব খুতবা আরম্ভ করেছে, ও বেটা বড় আরম্ভ করে দিয়েছে। ও তো জানেই না, শুধু এতটুকু জানে আমার নামের আগে আব্দুল লাগানো আছে, আমার নামের আগে মোহাম্মদ লাগানো আছে। ও এতটুকুই জানে যে আমি একটা মুসলমানের ঘরে দুর্ভাগ্যবশত জন্মগ্রহণ করেছি। ইসলামের কোনো কালচার তার কাছে নাই, কলমা পড়তে পারছিল না, এখন ইমাম সাহেব খুতবা পড়ছে, ওটা বলছে আমি চালু করে দেবো। মানে ও জানে না যে এটা আমার পড়ার জন্য আর নয়, আমাকে আর এটা পড়তে হবে না। মুসলমান যুবক ভাইয়েরা, তাই ইমান নিয়ে যদি কবর পর্যন্ত যেতে চাই, আকীদা সহি নিয়ে যদি কবর পর্যন্ত যেতে চাই, তাহলে একমাত্র উপায় হচ্ছে আধুনিক শিক্ষার আগে আমাকে দ্বীনের শিক্ষা অর্জন করতে হবে। অন্যথায় ওই যে বর্তমান সময়ে কতক ভাইরাস বক্তা বেরিয়েছে, ভাইরাস বক্তা ওদের নাম, ওদের বাপ দাদারা বেঁচে আছে তারাও প্রতিবাদ করে না, ওদের থেকে বড়রা বেঁচে আছে তারাও প্রতিবাদ করে না, তার জবানটা বন্ধ করার চেষ্টা করে না। কখনো বলে দেই আমি নূরের সৃষ্টি, আমি নূরের তৈরি, আবার তার চাচা বলে দেয় কখনো আমার উপর মুসলমান দুরুদ না পড়লে কারণ নামাজ হবে না। এই ধরনের উল্টা পাল্টা মন্তব্য করে মাইকে জলসার স্টেজে বসে, কিন্তু তার প্রতিবাদে কেউ মুখ খুলে না। আর ওই ভাইরাস বক্তারই আর একজন, যার ভক্তের কোনো শেষ নাই, যার ফলোয়ারের কোনো শেষ নাই, ফলোয়ার তো তার বেশুমার, তার সাবস্ক্রাইবার বেশুমার, তার লাইক শেয়ার করার মানুষের অভাব নাই, কমেন্ট করার মানুষের অভাব নাই। এটা দেখে ওর মাথা পাগল হয়ে গেছে, মনে করেছে সব মানুষ আমার সাথে আছে, আমি যা বলবো তাই চলবে। আরে খেপা, শাহরুখ খানের ভক্ত কি কম আছে? হ্যাঁ, সালমান খানের ফ্যান ফলোয়ার কি কম আছে? ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার কি ফ্যান ফলোয়ার কম আছে? কম আছে না বেশি আছে? অনেক বেশি আছে, তার ধারে কাছেও তুমি যেতে পারবে না।
শয়তানের ফলোয়ারের কোনো অভাব আছে নাকি? সারা পৃথিবীর বুকে মাত্র দুশো কোটি মুসলমান, আর বাকি সব তো শয়তানের ফলোয়ার। হ্যাঁ, তাহলে ফ্যান ফলোয়ারের লিস্ট লম্বা দেখে তুমি মাথা খারাপ করলে চলবে না। সে বক্তব্য করতে গিয়ে বলে দিল, নবীওয়ালা স্টেজে বসে, নুরানি মজলিসে বসে হাজার হাজার মানুষের সমাবেশকে সামনে নিয়ে বেফাস মন্তব্য করলো কি, নবী আসা যদি বন্ধ না হতো তাহলে দাদা হুজুরও নবী হতো। নাউজুবিল্লাহ বলবেন না? বলুন না নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। এই আকীদা বিশ্বাস কুফরি বিশ্বাস, এতটুকু তার জানা নাই। নিজে ঈমান তো নষ্ট করছে, তার সাথে আরো যে সমস্ত আপামর জনসাধারণ, সাধারণ মুসলমান তার মজলিসে উপস্থিত হয়েছে, তাদের ঈমানগুলিকেও নষ্ট করে দিচ্ছে। কি বলে? যে দাদা হুজুর নবী হতো। দাদা হুজুরকে চেনেন তো? ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান, হ্যাঁ, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, অর্থাৎ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই, আল্লাহ ওনার কবরে কোটি কোটি রহমত বর্ষণ করুন, সকলেই বলে আমিন। বিখ্যাত মানের একজন আলেম, আমাদের আকাবির, আমাদের বড়। পশ্চিম বাংলার মুসলমান মাথায় টুপি পেয়েছে দাদা হুজুরের অবদান। পশ্চিম বাংলার মায়েরা বোরকা পেয়েছে দাদা হুজুরের অবদান। পশ্চিম বাংলার ঘরে ঘরে ওলামায়ে কেরাম হয়েছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে, দিন পেয়েছে দাদা হুজুরের অবদান। আমরা কেউ এটাকে অস্বীকার করি না, কিন্তু তার মানে এই নয় যে নবী আসার দরজা যদি বন্ধ না হতো তাহলে দাদা হুজুরও নবী হতো। আর এর জন্য যুক্তি কি পেশ করছে শুনবেন? যুক্তি কি দিয়েছে? যুক্তি দিচ্ছে নবীদেরকে যে কাজ দিয়ে আল্লাহ পাঠিয়েছিল, আল্লাহ ভুলা বান্দাদেরকে আল্লাহর দিকে ধাবিত করা, আল্লাহ ভুলা বান্দাদেরকে আল্লাহর দিকে ডেকে আনা, তো এই কাজ তো মুজাদ্দিদে জামান অর্থাৎ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি করতেন। এটা হচ্ছে তার যুক্তি। কিন্তু মুসলমান যুবক ভাইয়েরা, আমি বললাম ঈমান বাঁচিয়ে যদি কবর পর্যন্ত যেতে চায়, দিন প্রয়োজন আছে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তোমাদের প্রত্যেকটি মুসলিম নর নারীর জন্য দ্বীন শিক্ষা করা ফরজ।
দিনের জ্ঞান অর্জন করা ফরজ। কতটা জ্ঞান অর্জন করা ফরজ? এতটা জ্ঞান যে সব কিছুর মালিক হচ্ছেন একমাত্র কে? কথা বলেন, সবকিছুর মালিক একমাত্র কে? আল্লাহ। ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক, রোগ দেওয়ার মালিক, রোগ থেকে শিফা দেওয়ার মালিক, সবকিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ, আবার ভুকে মারার মালিক কে? না খাওয়ানোর মালিক আল্লাহ। এই জ্ঞানটুকু প্রত্যেকটি মুসলিম ছেলে মেয়েকে দেওয়া ফরজ। আকীদা শুদ্ধ করে দেওয়া যে যা কিছু হয় একমাত্র আল্লাহ থেকে হয়, আল্লাহর মর্জি যেখানে নাই কারোর দ্বারা কিছু কারোর দ্বারা কিছু হবে না। যেখানে আল্লাহর মর্জি আছে সকলে যদি মেহনত করে তাদের দ্বারা কিছু হবে না। আল্লাহর মর্জি ছিল ইব্রাহিম আলাইহিস সালাম কি আগুন পোড়াতে পারবে না, পোড়াতে পেরেছিল।